আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আপনারা সবাই কম বেশি জানেন যে আমাদের স্টকে যদি নতুন কোনো ল্যাপটপ কালেকশন চলে আসে, সেটার ইনফরমেশন আমরা প্রতিনিয়ত আমাদের IT valley YouTube channel অথবা ফেসবুক ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। তো অনেকে ওয়েবসাইটের ব্যাপারে অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই, ওয়েবসাইটের কতদূর, কিভাবে কি একটা ওয়েবসাইট আপনারা বিল্ড করে ফেলেন। তো তাদেরকে আমি উদ্দেশ্য করে বলি, আমরা রিসেন্টলি হয়তো দেখা যায় 2-1 মাসের ভিতরে আমরা আমাদের ওয়েবসাইট লাইভে নিয়ে আসবো। আপনারা চাইলে সেখান থেকে আমাদের IT ভ্যালির মানে যে শপটা আছে, সেখানে সবগুলো প্রোডাক্টের ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে থাকবে HP Envy 13 এই মডেলটার ল্যাপটপের বিশেষ কিছু ইনফরমেশন, যেটা একটা used laptop. তো এই ল্যাপটপেরই সুবিধা অসুবিধা, প্রাইস সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব। ল্যাপটপটা একটা used laptop, এইচপি ব্র্যান্ডের ভিতরে মোটামুটি এক্সপেন্সিভ, ইউনিক এবং প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ হচ্ছে এইচপি এনভি। এই এনভি সিরিজের কিন্তু বিভিন্ন সাইজ হয়ে থাকে, যেমন এটা হচ্ছে 13.3 ইঞ্চি, 14 ইঞ্চি হয়, 15.6 ইঞ্চি হয়, 17.3 ইঞ্চি হয়, 16 ইঞ্চি হয়, বিভিন্ন ক্যাটাগরির হয়। সবচেয়ে ইউনিক এবং কমফোর্টেবল বা ক্যারি করার জন্য উপযুক্ত সাইজ হচ্ছে 13.3 ইঞ্চি। এই ল্যাপটপগুলো স্পেশালি ক্যারি করার জন্য খুবই উপযুক্ত, দেখতে ছোটোখাটো এবং দেখতে খুবই কিউটি বা প্রিটি টাইপের একটা ল্যাপটপ। আমি বারবার বলি, এটা একটা used laptop. তো এটার কনফিগারেশন এবং প্রাইস খুবই ভালো। আমি যদি একটু কনফিগারেশনটা আপনাদেরকে দেখাই, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। কনফিগারেশন দেখা যাচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, প্রসেসরের মডেল হচ্ছে 1035G1। এটা হচ্ছে এক্সাক্ট এটার প্রসেসর মডেল, যার বেসিক স্পিড 1.190 গিগাহার্টজ থেকে টার্বো বুস্ট টেকনোলজি 3.60 গিগাহার্টজ পর্যন্ত। এখানে মেনশন করা আছে টার্বো বুস্ট টেকনোলজি বা turbo boost max turbo boost frequency 3.60 gigahertz আর 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর। আর টোটাল ল্যাপটপটাতে আপনারা প্রসেসরটায় 8 এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে আছে 8 জিবি DDR4-এর র্যাম, যেটা 3200 বাসের। এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে। এসএসডি হিসাবে আছে কোক্সিয়া 512 জিবি জেন 4-এর এসএসডি। চাইলে এখানে এসএসডি 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ। গ্রাফিক্স হিসেবে ইন্টেলের UHD, 4 GB capacity share graphics আছে। এই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপটার স্ক্রিনটা হচ্ছে খুবই ইউনিক, দেখলে মনে হবে যে ল্যাপটপটার ফুল সাইজই একটা স্ক্রিন, যেটা এনভির খুবই সুন্দর একটা ডিজাইন করা থাকে। আমরা যদি একটু ক্যামেরা রেজুলেশনটা দেখি, কারণ HP Envy সিরিজে ক্যামেরা রেজুলেশনটা খুবই ভালো। আমরা একটু ক্যামেরা রেজুলেশনটা একটু দেখে আসি। এটা হচ্ছে ক্যামেরার রেজুলেশন, মোটামুটি একটা ভালো কোয়ালিটির ক্যামেরা দেখা যাচ্ছে। আর স্ক্রিনটা হচ্ছে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। ক্যামেরায় একটা ফিচার্স আছে যেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই।
কেউ যদি ভিডিও কলে অ্যাটেন্ড করতে না চান, মিটিংয়ে অ্যাটেন্ড করতে চান, সেক্ষেত্রে ক্যামেরার কিন্তু এখানে প্রাইভেসি অপশনটা আছে, সেটা কিবোর্ডের ভিতরে থাকে। অনেক সময় প্রাইভেসি অপশনটা এখানে এলসিডির উপরে থাকে, আর এখানে প্রাইভেসি অপশনটা কিবোর্ডের ভিতরে ইনক্লুড করা আছে, যেটা এইচপির একটা মোটামুটি ভালো একটা টেকনোলজি। এই হচ্ছে ল্যাপটপের ফিচার্স, যেটা ক্যামেরা এবং স্ক্রিনটা তো আগেই দেখলাম আমরা যে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। ল্যাপটপটার বাকি ডিটেলস আমরা জানবো। এটা হচ্ছে 95% coverage, full size backlit keyboard, power button কিবোর্ডের সাথে ইনক্লুড করা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ক্লিকলেস একটা ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাক প্যাড। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, এর কিবোর্ড পার্টও মেটাল বিল্ড, এলসিডি পার্টও মেটাল বিল্ড এবং ব্যাক সাইডও হচ্ছে টোটালি ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা। 95% কাভারেজ, কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সব কিছুই অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে ল্যাপটপটার ওভারঅল লুকস, খুবই সুন্দর লুকে আছে। যারা আসলে স্পেশালি ল্যাপটপগুলো ক্যারি করতে চান, ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো ওভারঅল কমফোর্টেবল। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে headphone jack, sliding system, USB port. এই ইউএসবি পোর্টটা আসলে কোম্পানি স্লাইডিং ভাবে কেন দিচ্ছে? কারণ ল্যাপটপটা হচ্ছে সুপার স্লিম। যদি এখানে ফুল সাইজ ইউএসবিটা দিতে হয়, সেক্ষেত্রে ল্যাপটপটা একটু মোটা করতে হবে, যার জন্য স্লাইডিং আকারে তারা ইউএসবি পোর্ট দিছে। পাশাপাশি type C Thunderbolt port, opposite পাশে ক্যামেরার স্লট, ক্যামেরা বা মেমোরি কার্ডের স্লট, এখানে আরেকটা স্লাইডিং ইউএসবি পোর্ট এবং পাওয়ার হিসাবে একটা ব্লু পিনের পয়েন্ট, যেটাকে ল্যাপটপ চার্জ করবে, এবং চার্জার হিসাবে 65 ওয়াটের এইচপির অরিজিনাল চার্জার। তো এই হচ্ছে ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন। ল্যাপটপটা কারা ইউজ করতে চান, স্পেশালি আপুরা যারা আছেন অথবা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছেন, স্পেশালি ল্যাপটপটা ক্যারি করার প্রয়োজন, পাশাপাশি স্টাডি, তারপরে হচ্ছে ছোটোখাটো ফটোশপ, অত হাই রেঞ্জের ফটোশপ এটাতে করতে পারবেন না। এবং যারা স্পেশালি ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, অ্যাজ লাইক মুভি লাভার যারা আছেন, তারাও চাইলে ছোট স্ক্রিনে যাদের মুভি দেখে অভ্যস্ত, তারা কিন্তু চাইলে ল্যাপটপটা চয়েস করতে পারেন। 2D বা 3D টাইপের অ্যানিমেশন করার জন্য খুবই কমফোর্টেবল, ক্যারি করতে পারবেন, অফিসিয়ালি কাজ করতে পারবেন, গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং এগুলো তো অনায়াসেই করা যাবে। ফোর ফিঙ্গার লোগো আছে, যেটা দেখতে খুবই সুন্দর। মোটামুটি 1.6 কিলোগ্রামের মতো ল্যাপটপটার ওয়েট হবে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের লেফট সাইড এবং রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নেওয়ার জন্য এই সাউন্ড সিস্টেমটা খুবই কাজে দেয়। তো এই ল্যাপটপটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 56,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। তার সাথে একটা আপনারা ওয়্যারলেস মাউস পাবেন, ওয়্যারলেস মাউসের কালার ভেরিয়েন্ট আছে, কালার চয়েস করে নেওয়ার সুযোগ আছে। তার পাশাপাশি ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা নর্মাল ব্যাকপ্যাক। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি HP Envy 13 একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।